প্রিয় দর্শক, আমরা দেখছেন যে কান্দাপাড়া নুরুন্নিসা মাধ্যমিক বিদ্যালয়ে সালাম ভাইয়ের আগমনে বিএনপির অঙ্গ সংগঠনের লোকজন সালাম ভাইকে রিসিভ করার জন্য দাঁড়িয়ে আছে। দেখছেন যে কান্দাপাড়া নুরুন্নিসা মাধ্যমিক বিদ্যালয়। আপনাদেরকে আরও সামনে দিয়ে দেখাচ্ছি কেমন। যারা লাইভটা দেখছেন এই মুহূর্তে লাইভটা শেয়ার করবেন। প্রিয় দর্শক, দেখছেন যে বিএনপির সকল সংগঠনের লোক এখানে উপস্থিত রয়েছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সালাম ভাই এসে গেছে। আপনারা দেখছেন যে গাড়ি যে লোক দাঁড়িয়ে আছে রিসিভ করার জন্য বিএনপির সকল সংগঠনের লোক। গাড়ি গাড়িও এসে গেছে।
রাস্তা দেন। নাসির তোমার ফোন দিছিল? হ্যাঁ, কেন বাবু মোল্লা দিল না? আমি দিছি, আমি দিলেন না।
তার জন্য আমরা এখানে।
এদের সাথে সৌজন্য এক দুই মিনিট আমি একটু আপনার অপেক্ষায় রয়েছি যে একটু কথা বলবো।
প্রাণপ্রিয় প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা একটু বসো, এখন বসো। ইতিমধ্যে আমাদের কাছে পৌঁছেছেন আমাদের প্রাণপ্রিয় নেতা, জননেতা জনাব এম।